অধপতন স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনী ফোর্স হয়ে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসে যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশকে ব্যবহার করছে পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হচ্ছে কিছু মামলা গায়েবী মামলা যে মামলা ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের দিলে পাওয়া যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামা যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামা থাকতে পারবে না এলাকায় কোনো অন্য হিন্দু ধর্ম মনে কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি স্যার তো আর মানুষ জানে না যে আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার ডিএজি স্যারের কমান্ড ছিল

আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে শক্তি হিসেবে দাঁড় করাই দিল তারা কেন স্যার পালিয়ে গেল তাদেরকে কেন আটকালো না স্যার এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোনো করণের মধ্যে থাকতে চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক অমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এটা থেকে বের হয়ে আসতে চাই এবং

আমার বেড়া করতে হবে নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উধান করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা আমি কোনো জায়গায় খরচ করতে পারবো না এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা দিয়ে দিবি কেন কেন করতে হবে এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার দিয়ে বেশ দিতে হবে আপনাদের বাহিনীর সার দেয় কিনা আমি জানি না স্যার এই কি আপনাদেরও কি এরকম কিছু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার